সবার। এরপরে আমরা আসবো verb। Verb আরো সহজ, খুবই সহজ verb। Verb বিষয়টা কি আরোই খুবই সহজ। দেখো verb নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা আছে, তো আজকে আমরা দেখো verb। ভার্বের অর্থ দ্বারা হচ্ছে ক্রিয়া। ক্রিয়া, ভার্বের অর্থ হচ্ছে ক্রিয়া, অর্থাৎ কাজ করা বোঝাবে। Verb শব্দের দ্বারা কি বোঝাবে? কাজ করা বোঝাবে। খুবই সহজ, কাজ করা বোঝাবে, কাজ না, কাজ করা বোঝাবে। তাহলে verb দ্বারা কি বোঝায়? যে শব্দ দ্বারা কি বোঝাবে? যে ওয়ার্ড দ্বারা কাজ করা বোঝায়। কি করা বোঝায়? যে ওয়ার্ড দ্বারা কাজ করা বোঝায়, যে ওয়ার্ড দ্বারা কাজ করা বোঝায় তাই হচ্ছে verb বা ক্রিয়া। ক্লিয়ার? যে ওয়ার্ডটা দ্বারা কাজ করা বোঝাবে, মাথায় রাখবা, যে ওয়ার্ডটা দ্বারা কাজ করা বোঝাবে, কাজ না, কাজটা করা বোঝাবে, সেটাই হচ্ছে verb বা ক্রিয়া। তাহলে কাজ করা বোঝাবে, হ্যাঁ, অ্যাকশন একটা কাজ করা বোঝাবে। তাহলে কাজ করা কি দ্বারা বোঝায়? এই যে আমি লিখলাম একটু আগে রাইট। রাইট হচ্ছে একটা কি verb। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ার্ড এক্সাম্পল, সংক্ষেপে লিখলাম WE, word example. Word এক্সাম্পলে কি আসতেছে? ওয়ার্ড এক্সাম্পল রাইট, আমরা রাইট লিখলাম। তারপর হচ্ছে is, is হতে পারে, তোমরা বই পড়ো, বই পড়া একটা কাজ, তাহলে হবে রিড। তারপর হচ্ছে কি খাওয়া করো, ইট, খাওয়া একটা কাজ। হ্যাঁ, do, do হচ্ছে, ডু মানে করা, এটাও একটা কাজ। ওয়াচ, ওয়াচ মানে হচ্ছে দেখা, এটাও একটা কাজ। তারপর হচ্ছে রান মানে দৌড়ানো, এটাও একটা কাজ। ওয়াক মানে হাঁটা, এটাও একটা কাজ। এই সবগুলো ওয়ার্ড দ্বারা কি করা বোঝাচ্ছে? কাজ করা বোঝাচ্ছে। এগুলো দ্বারা কি হচ্ছে? কাজ করা বোঝাচ্ছে, কাজ করা বোঝায়। কাজ করা বোঝায়, কাজ করা বোঝাচ্ছে দেখে এগুলো কি? কাজ করা বোঝাচ্ছে দেখে এগুলো হচ্ছে verb. Right, thank you. কাজ করা বোঝাচ্ছে মানে এটা হচ্ছে কি একটা verb। সেন্টেন্সে তাই সেন্টেন্স এক্সাম্পল, হ্যাঁ, সেন্টেন্স এক্সাম্পল, সেন্টেন্স এক্সাম্পল দেখো, সেন্টেন্স এক্সাম্পলে কি হবে? এটা দিয়ে আমরা বলতে পারি রাইট, আমি লিখি, তুমি লেখো, I write, I write with pen, আমি কলম দিয়ে লিখি। তাহলে রাইট, রাইট শব্দটা হচ্ছে কি? রাইট শব্দটা হচ্ছে verb। Good, thank you. Right শব্দটা হচ্ছে verb। এরপর আমরা আরো একটা এক্সাম্পল নিতে পারি, ইট লিখি, they eat banana, They eat bananas. তাহলে ইটটা হচ্ছে কি একটা verb, ক্লিয়ার? এটা হচ্ছে একটা verb, কারণ এটা দ্বারা খাওয়া কাজ করা বোঝাচ্ছে, এটা দ্বারা লেখা কাজ করা বোঝাচ্ছে, এই জন্য এই দুটো হচ্ছে কি verb। আশা করি ক্লিয়ার। খুবই সহজ verb, ঠিক আছে? Verb প্রত্যেকটা সেন্টেন্সই verb আমাদের দরকারই হয়, এই জন্য verb আমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক। Verb খুবই গুরুত্বপূর্ণ টপিক। Verb আশা করি তোমাদের সবার বোঝা। আর ভার্বটা বুঝতে পারলে অ্যাডভার্বটা খুবই সহজ হবে। দেখো আমরা দ্রুত অ্যাডভার্বের দিকে চলে যাচ্ছি, দ্রুত, খুবই সহজ। Adverb হচ্ছে খুবই একটা সহজ টপিক। Adverb কি? খুবই সহজ, যে verb বলছে সে adverb বোঝাটা তার কাছে খুবই সহজ। দেখো ভার্বের